Hi everyone, welcome and welcome back to my channel. আমি স্নেহা, তোমরা দেখছো স্নেহাস লাইফস্টাইল। আজকে আমাদের গণেশ পুজো, তাই সকাল সকাল উঠে গেছি। এখন বাজে সাড়ে ছটা। তো তারপর ব্রাশ করে এখন চা খাবো, তারপর স্নান সেরেই পুজোর কাজে লেগে পড়তে হবে, কারণ দশটা এগারোটার মধ্যেই পুরোহিত চলে আসবেন।
তো এই যে আমি চা নিয়ে বসে গেছি, আর এরপরেই তোড়জোড় শুরু। প্রথমেই আমি পুষ্পপত্রটা সাজিয়ে নিচ্ছিলাম, তো এটা দিয়ে আমি স্টার্ট করেছিলাম আর কি। তো জবা ফুলটা আমি সাজিয়ে নিচ্ছিলাম প্রথমেই, লাল জবা, যেটা আমাদের গণেশ ঠাকুরের সবথেকে প্রিয়। আর জবা ফুলের মাঝের ডান্ডিটাকে ভেঙে দিতে হয়, কারণ গণেশ পুজোতে ওটার কোনো কাজ নেই, ওটা বরং ঠাকুরের অপছন্দ। তো পুষ্পপত্রটা গোটাটা সাজিয়ে নিচ্ছিলাম, এই যে সাজানো হয়ে গেছে। তারপর আমি ফুলের মালা তৈরি করে নিচ্ছিলাম, জবা ফুলের মালা। নিজের হাতে মালা করে পরানোতে আলাদাই একটা শান্তি আছে। এরপর আমি সুপরিতে সুতো বেঁধে ঋদ্ধি সিদ্ধি বানিয়ে নিচ্ছিলাম, এটা গণেশ ঠাকুরের পাশেই রাখা হয়। এরপর আমি যে মালাটা তৈরি করছিলাম করেছিলাম আর কি, সেটা পরিয়ে দিচ্ছিলাম। আর দোকান থেকে একটা রজনীগন্ধার মালা কিনে আনা হয়েছিল, সেটাও পরিয়ে দিচ্ছিলাম। পুরোহিত পরালে গোটাটা ঘেটে যায়। এছাড়াও আমি দুব্ব ঘাসের মালাও বানিয়েছিলাম, যেটা দুর্বা ঘাস। এরপর তৈরি হচ্ছিল ভোগের প্রস্তুতি। তো এখানে লুচির জন্য আটা মাখা হচ্ছিল, আটা ময়দা মিলিয়ে, আর লুচির লেচি কেটে এরপর লুচি তৈরি হচ্ছে, যেটা আমাদের বলাইদা করছিল। লুচির প্রস্তুতি অলমোস্ট ডান। অন্যদিকে চলছে ভাজা একতর একদমে। এই লুচি আমাদের প্রসাদে থাকে আর লাঞ্চেও থাকে সেই দিন। অন্যদিকে চলছে এদিকে সুজির একটা আইটেম, যেটা মামনি তৈরি করছে। আর আমি আলপনা দিয়ে যখন পুরোহিত পুজোয় বসে গেছেন সেই মুহূর্তে আমি রেডি হতে গেছিলাম, কারণ আমি একদম সকাল থেকে রেডি হয়ে এসব করতে পারি না। আর আমি এই দিন এই শাড়িটা পরেছিলাম। গোটা মেকআপ ভিডিও আমি করতে পারিনি, কারণ বুঝতেই পারছো খুবই তাড়াতাড়িতে আমি রেডি হয়েছি। তো এটা আমার ছিল সেদিনের মেকআপ লুক। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। শাড়িটা পরেছিলাম মঙ্গলগিরি সিল্ক। আর পরার সাথে সাথেই গণেশ পুজোর দিন এত প্রচণ্ড গরম ছিল যে আমি পুরো ঘেমে গেছিলাম। এই সময় তখন আরতি হচ্ছিল, আরতি করে নিচ্ছিলাম। তারপরেই আমাদের হোম হয় পুজোর দিন। আর হোম শেষ হতে হতেই এই যে এদেরকে দেখছো, এরা সবাই প্রসাদ নিতে চলে আসে। পুজো শেষ হওয়ার অনেক আগে থেকে এসে ওয়েট করে বেচারারা, আর পুজো শেষ হতে প্রত্যেকবারই লেট হয়ে যায়। আর এখানে আমি প্রসাদ দিচ্ছিলাম পুজো শেষ হয়ে যাওয়ার পর সবাইকে, সেটারই একটা ছোট্ট ক্লিপ আমি দেখিয়েছি। এটা কিন্তু অন্য কিছু না, প্রসাদ দেওয়াই হচ্ছিল। ছোট ছোট বাচ্চারা আমাদের পাড়ার সবাই প্রসাদ নিতে আসে এক এক করে। শুধু বাচ্চা না, বাচ্চা বড় সবাই যারাই যায় তারাই নিতে আসে। এই যে আমাদের সেদিনের লাঞ্চের আইটেম এই এইগুলো হয়েছিল, মানে আলুর দম, ফুলকপি আলুর তরকারি, আর সাথে ছিল মিষ্টি। আর এতটাই ছিল আমার সেদিনের ভ্লগ, আর কন্টিনিউ করতে পারিনি।
তোমাদের সাথে দেখা হবে আবারও অন্য কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।